আসসালামু আলাইকুম, আমি Achari Dala থেকে মাহবুবা সাথী। আজকে আমি এমন একটি আচারের কম্বো প্যাকেজ আপনাদেরকে দেখাবো, যেই কম্বো প্যাকেজে থাকছে তিনটি আচার এবং এই তিনটি আচারই আপনি যে কোনো এক বেলার খাবারের সাথে ফুল প্লাটার হিসাবে খেতে পারবেন। চলুন আজকে লাঞ্চ করতে করতে আপনাদের সাথে এই কম্বো প্যাকেজটি নিয়ে একটু কথা বলি। আজকে আমি লাঞ্চে নিয়েছি হচ্ছে খিচুড়ি এবং সাথে থাকছে কয়েক রকমের ভর্তা। আরও আছে কম্বো প্যাকেজের তিনটি আচার, আলু বোখারার আচার, তেঁতুলের আচার এবং ইনস্ট্যান্ট এনার্জি বুস্টার খেজুরের আচার। আলু বোখারার আচারকে কিন্তু স্বাদের ম্যাজিক বলা হয়। যে কোনো খাবারের সাথে নিলেই সেই খাবারের স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। তবে আজকে আমি নিচ্ছি হচ্ছে খিচুড়ির সাথে আলু বোখারার আচার। দুপুরের খাবারের পর যদি একটু পাঁপড় আর চাটনি না হয় তাহলে কি মন ভরে? আমি সবসময় সব ধরনের স্ন্যাক্স আইটেমের সাথে এই তেঁতুলের আচার খেয়ে থাকি। পাঁপড়ের সাথে তেঁতুলের আচারটা কিন্তু বেস্ট। এবং এইটা খাওয়ার আগে আমি একদমই জানতাম না যে এটা খেতে এতটা মজার। আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। শেষ পাতে একটু মিষ্টি মুখ না হলেও কিন্তু মনটা আনচান আনচান করে। আমাদের কম্বো প্যাকেজের ডেজার্ট হিসাবে থাকছে খেজুরের আচার। এমন ভারী খাবার খাওয়ার পরে হাই ক্যালোরিযুক্ত মিষ্টি বা দই জাতীয় খাবার না খেয়ে কিন্তু পুষ্টিগুণে সমৃদ্ধ খেজুরের আচারটি খাওয়া যেতে পারে। আপনিও কিন্তু আমার মতোই একইভাবে যে কোনো একবেলার খাবারের সাথে ফুল প্লাটার হিসাবে আমাদের কম্বো প্যাকেজের তিনটি আচারই খেতে পারবেন। আপনি যদি আপনার পরিবারের সাথে বসে আচারের এই ফুল কম্বো প্যাকেজটি এনজয় করতে চান, তাহলে এখনই ঝটপট আমাদের পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।